মাত্র ১৭ বছর বয়সে অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি থেকে পিএইচডি শেষ করে তাক লাগিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের শিকাগোর বাসিন্দা ডরোথি জিন টিলম্যান। মাত্র ১০ বছর বয়সে তিনি কলেজে ভর্তি হয়ে অ্যাসোসিয়েট ডিগ্রি অর্জন করেন। ১২ বছর বয়সে ব্যাচেলর ডিগ্রি এবং ১৪ বছর বয়সে এমএসসি ডিগ্রি সম্পন্ন করেন। এত দ্রুত সময়ের মধ্যে শিক্ষার সবচেয়ে বড় ডিগ্রি অর্জনের পেছনে কাজ করেছেন ডরোথি জিন টিলম্যানের মা। তার মা তাকে ১০ বছর বয়স পর্যন্ত বাসায় রেখে পড়াশোনা করিয়েছেন, যা তাকে তার নিজের গতিতে পড়াশোনা করার সুযোগ করে দিয়েছে। এর ফলে সাধারণ স্কুলের থেকেও দ্রুত বিভিন্ন বিষয়ে শিক্ষার স্তর পার হতে পেরেছেন তিনি। ডরোথির মা জিমা লিটা টিলম্যান বলেন, সে ছোট বয়স থেকেই গণিতে অনেক ভালো ছিল। আমাদের child care provider Miss Mary প্রথম বিষয়টি খেয়াল করেন যে ডরোথির যখন ৩ থেকে ৪ বছর বয়স তখন থেকেই সে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা নিয়ে কাজ করতে পারে। আমরা তার লেখাপড়ার প্রতি ভালোবাসা দেখে সত্যি আশ্চর্য হয়েছিলাম। ১৭ বছর বয়সে পিএইচডি ডিগ্রি অর্জনের পাশাপাশি প্রতিষ্ঠা করেছেন নিজের ইনস্টিটিউটও। অল্প বয়সে এত বড় একাডেমিক সাফল্যের পেছনে গল্প শুনিয়েছেন তিনি। ডরোথির এই সাফল্যের পেছনে তার ৭৭ বছর বয়সী নানির ভূমিকাও রয়েছে।